হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে একটা ভাইয়া আর একটা আপু আছে, তাদেরকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয় জেনে নেই। আপু আপনার নাম?
ঝর্ণা আক্তার।
ভাই আপনার?
তাওহিদ হাসান লিটন।
কি করেন
স্টুডেন্ট।
আপনি?
একটা ছোটখাটো জবে আছি।
বাসা কোথায় আপনার?
উত্তরা।
আপনার?
আমি সামনেই আছি, ঢাকা ইউনিভার্সিটি।
আচ্ছা, ধাঁধার প্রতি কি আপনাদের কোনো আইডিয়া আছে?
নাই, তবে আপনি জিজ্ঞেস করেন দেখে পারি কি না।
দু একটা কোশ্চেন করলে পারবেন?
দেখা যাক, কোশ্চেন করতে থাকেন।
ফেসবুক পেজ বা ইউটিউবে video তো দেখেন তাই না?
হ্যাঁ।
তাহলে তো পারবেন আশা করা যায়।
হুম।
দুজনকে তিনটা কোশ্চেন করবে, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
হুম।
রেডি ভাইয়া?
প্রশ্ন বুঝতে
তিনটা জিজ্ঞেস করবো, দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে পক্ষ থেকে গিফট। শুরু করবো? শুরু করবো।
শুরু কর।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, কোন বরের সাথে বরযাত্রী যায় না?
কোন বরের সাথে বরযাত্রী যায় না?
কোন বর বরের সাথে বরযাত্রী যায় না?
মৃত মানুষ।
তো মানুষ কি বর হয়?
December December
কথা হচ্ছে এটা হচ্ছে সঠিক, কিন্তু এটা আমরা নেব না। এটার আর আরেকটা উত্তর হবে, সেগুলো বলেন।
Next question.
এটারই আর দুই তিনটা উত্তর আছে, আপনারা নিজেরা যে কোনো একটা বলে দেন যদি পারেন।
এটা তো ডিসেম্বরই হচ্ছে।
আমি তো বলছি যে যেহেতু ওনারা বাইরে থেকে বলছে এটা সঠিক নেব না, এটার আরো দুই তিনটা উত্তর হবে, যদি আপনারা পারেন তাহলে বলে দেন।
কোন বরের সাথে বরযাত্রী যায় না? সেটা হচ্ছে
সেকেন্ড কোশ্চেনে যাব। কোন গাছের মাত্র দুইটি পাতা?
কোন গাছের মাত্র দুইটি পাতা?
এটা হচ্ছে তিতল গাছ। যখন জন্ম তিতল গাছ যখন জন্ম নেয় দুইটা পাতা থাকে।
জি
তিতল গাছ।
হয়নি,
কোন গাছের দুইটা পাতা? এটা
একটু সহজ করে ভাবেন, পারবেন এটা। আমি ধাঁধা ধরেছি যে কোন গাছের মাত্র দুইটি পাতা।
ও, দুইটি পাতা। কি গাছ হইতে পারে? এই কোন গাছের দুইটি পাতা?
পারবেন না?
না।
পারবেন না?
একটু সময় লাগবে হয়তো আমার।
শেষ দশ সেকেন্ড। হ্যাঁ,
কোন গাছের দুইটি পাতা?
আপনি বলে দেন। তাহলে তো হয়ে যায়।
শেষে বলে দেবো, সমস্যা নেই, এখন বলা সম্ভব না আপু।
না, এখন একটু দিয়ে দেন। গিফট নিব না আপনার।
আচ্ছা, শেষ কোশ্চেনে যাই।
হ্যাঁ বলেন শেষ।
তেরোর থেকে তেরো বাদ দিলে কি থাকে?
তেরোর থেকে তেরো
তেরো বাদ দিলে কি থাকে?
জিরো।
জিরো মনে হওয়ার কারণ?
তেরো তো বাদেই, আর তো কিছু নাই।
শিওর এটা আপনার মতামত?
হ্যাঁ,
তেরো থেকে তেরো বাদ দিলে
তেরোর থেকে তেরো বাদ দিলে কি থাকে?
তেরো থেকে তেরো থাকে, তেরো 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 থাকে, তেরো।
তেরো,
তেরোর থেকে তেরো বাদ দিলে কি তেরো থাকবে?
হ্যাঁ হ্যাঁ
তেরোই থাকবে, তেরো তেরো।
শিওর হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু, দুঃখিত, এটা সঠিক উত্তর না, আপনারা জয়ী নন। এখন অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
বলেন শুনি।
যে কোনো দুইটা পারবেন, কোন দুইটা বলবো? ফার্স্টে দুইটা না লাস্টে দুইটা?
লাস্টের দুইটাই বলেন।
তেরোর থেকে তেরো বাদ দিলে কি থাকবে? এটা হচ্ছে র অক্ষর। তেরোর শেষে রটা কিন্তু আমি বাদ দিয়ে রাইখে দিলাম। আর একটা ছিল কোন গাছের মাত্র দুইটি পাতা, এটা হচ্ছে চারা গাছ। চারা গাছে সর্বপ্রথম দুইটা হয়। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, কোন বরের সাথে বর যাত্রী যায় না? আচ্ছা আপু, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।